আমার বউ বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে কোনদিনে ভাবেনি আমি করবে অশান্তি মানে একটু একটু চিরিতি কাঠালে রাথা লাগলে পরে ছাড়ে না নিজের স্বামীর সন্তান থাকা সত্ত্বেও অন্য পর পুরুষের হাত ধরে চলে যায় হ্যাঁ এমনই এক ঘটনায় চাঞ্চল্য বিজেপির পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত তৃণমূল কর্মী স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা স্ত্রীর বিশ্বাসঘাতকতা মানতে পারছেন না স্বামী বিপাকে দুই পরিবার বাড়ির কাছে পার্টি অফিস সেই পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত এবার তৃণমূল কর্মীর স্ত্রীকে নিয়ে পালাল বিজেপি নেতা বাড়িতে রয়েছে ছোট দুই সন্তান অন্যদিকে বিজেপি নেতাও বিবাহিত বিবাহ বহির্ভূত এই সম্পর্কের জেরে বিপাকে দুই পরিবার মেয়ের কীর্তি বিশ্বাস করতে পারছেন না মা সমগ্র ঘটনা জানাজানি হতে এলাকাতে পড়েছে সরগোল মালদা জেলার হরিচন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকার ঘটনা স্থানীয় গৃহবধূ শিউলি রায় কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন তার স্বামী পেশায় একজন টোটো চালক তৃণমূল কর্মী জিতেন রায় হরিচন্দ্রপুর থানাতে নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেন কিন্তু পরবর্তীতে জানতে পারছেন তার স্ত্রী পিপলার বাসিন্দা বিজেপি নেতা জীবন দাসের সঙ্গে পালিয়ে গেছে জীবন তিনি বিশ্বাস করে উঠতে পারছেন না এই বিশ্বাসঘাতকতা কারণ ফেসবুকে পরিচয়ের পর প্রেম করে তাদের বিয়ে হয়েছিল ছোট দুই ছেলে মেয়ে রয়েছে বাড়িতে তারপরেও তার স্ত্রী কিভাবে এই কাজ করলো জানা গেছে জিতেন রায়ের বাড়ির একশো মিটার দূরে রয়েছে বিজেপির দলীয় কার্যালয় সেখানেই আসতেন ওই বিজেপি নেতা সেখান থেকে গড়ে উঠেছিল যোগাযোগ এবং প্রেম সেখান থেকেই গড়ে উঠেছিল যোগাযোগ কিন্তু স্বামী টের পানি কিছুই অন্যদিকে জীবন দাসও বিবাহিত রয়েছে ছোট এক সন্তান বিপাকে পড়েছে জীবন দাসের পরিবারও আর তার মেয়ের কেন এমন করলেও বলতে পারছেন না শিবলি রায়ের মা সাম্প্রতিক সময়ে বারংবার দেখা যাচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে একাধিক অশান্তি সৃষ্টি হচ্ছে ভেঙে যাচ্ছে বহু পরিবার সেরকমই অবস্থার এই মুহূর্তে শিবলি রায় এবং জিতেন দাসের পরিবারের আজকে থানাতে দ্বারস্থ হয়েছেন কি অভিযোগ নিয়ে আজকে দ্বারস্থ হলেন হলাম যে আমার বউ মানে বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে তো কখন জানতে পারলেন আপনি এই আজকে জানতে পারলাম তাই জন্য আমি আর থানাতে এসেছি এদিন আগে নিখোঁজ হয়ে গেছে নিখোঁজ ডায়রি করেছিল আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে কি নাম সে বিজেপি নেতা বিজেপি নেতার নাম আছে জীবন দাস উপলা স্ট্যান্ডে এই দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি সেটা তো আমি জানতে পারিনি কোনোদিন আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে না আমি সেরকম বুঝে পাইনি যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল বোঝা যায়নি কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে ওখানে মাঝে পক্ষে আসতো পার্টি অফিসের মধ্যে পাশে বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে যেত আমার একটা ছেলে একটা মেয়ে আমার ছেলের বয়স ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর কোন কোথায় যাব আর কি করবো আমি আমি চাইছি একটা কোনো একটা স্ট্রেস হল মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে থাকতে চাইছে না আমার মেয়েটা থাকতে পারছে না তার জন্য একটা আমি কোনো ব্রিটিশ শিক্ষা চাইছি তার অভিযোগে জীবন কাছের জন্য বলছি আপনি কোন পার্টি করেন আমি তৃণমূল পার্টি করি সক্রিয় তৃণমূল করি তৃণমূলের কর্মী আমি এমনি কি কাজ করেন আপনি টোটো চালক আমি চাইছি এর নেতৃত্ব যা হোক মানে তাকে নিয়ে আসা হোক ওরা যা শাস্তি তা শাস্তি দেওয়া হোক বিজেপি নেতা এরকম করবে সেটা মানা যাচ্ছে না নেতা হয়ে এরকম করবে সাধারণ মানুষ কি করবে এর সাথে ঘুরতে দেখি ওদের পুরা আমার কাছে ছবি আছে অনেকের সাথে ফটো ওটো তোলা আছে ওরা সব জানে ঘটনাটা কিন্তু লুকিয়ে রেখেছে ওরা ধামা দিয়ে লুকিয়ে রেখেছে জানে ওদের কাছে আমি যাই জানতে চাই যে ওদেরকে তরুণ করুক পুলিশ যাই করুক নিশ্চয়ই খুঁজে বের করবে যে ওদের কাছেই আছে ওরা সবাই জানে যে রিপোর্ট আছে ওদের কাছে কিন্তু ওরা দিচ্ছে না খবরটা কিছু আমার নাম জিতেন রায় জিতেন রায় বাড়ি হরিশনগর কৈলাশ নগর শুনেছেন কিছু হ্যাঁ শুনেছি যে আমার ছেলেটা বাড়িতে নাই

জীবনের স্ত্রী ওর সঙ্গে থাকতো হ্যাঁ ওর সঙ্গেই থাকতো ওরা আলাদা খাতো আমি আলাদা খেতাম আমি এখন বলতে পারবো আমি মা হয়ে এখন ওর মনের কথা আমি বলতে পারি কেন আমি তো বাড়িতে থাকি এখন ছেলে এখন কাজ করতে যাচ্ছে এখন ও ও কথা আমি কিনে বলবো মা হয়ে আমি জানি না এগুলো কিছু সম্বন্ধে আচ্ছা আপনাদের কি দেখা শোনা করতে নাকি আপনি দেখো আলাদা ক্ষেত নাকি না ও আলাদা ক্ষেত না আপনাদের দেখতো না না আমাদের দেখতো না মানে বাড়িতে আছি জান যান করে গেল বলতো দেখি হলো না হলো কিন্তু ওই ভূকেই নিয়ে খাতো তো মানে একটু ববও একটু মনান্তর এখন বাড়ি বাড়ি ওদের কি ছিল ববু আমি কেমনি জানবো না আজকে শুনলাম যে ও

हाँ बीजेपी इन्हें कहाँ संगे एक ही वाव इस पुरी चौहान वालों सेनेतर संगे जानते हैं जानते हैं कुनो मने रकम किचु ये आ चाहे मैं सुन सुन लेन सिलिगुड़ी का चाहे इल्कुम क्या नाम गुलाबनामे बुष्टे पालम नामरा पालम नामरा अब माय मिकोल बेमान में

কোনোদিন ভাবেনি আমি আমার মেয়ে এমনি করবে আমরা কই ছেলে না তার তার ছেলে তার ছেলে তিনটা মেয়ে কি খাচ্ছি সোয়াগি মন্ডল সোয়াগি মন্ডল কি হয় আপনার সিলি মন্ডল কি হয় আপনার